আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি দেখাবো নারকেলের পিঠা। আমি প্রথমে কড়াইয়ের মধ্যে 1 কাপ নারকেল, 1 কাপ দুধ, পরিমাণ মতো লবণ, সামান্য একটু তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব 3 কাপ পরিমাণ চিনি, সামান্য একটু পানি। চিনিটা দিয়ে দিলাম। এরপরে একটু পানি দিয়ে দিব। পানি, দুধ, নারকেল যখন ভালো করে এটা ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব 4 কাপ পরিমাণ চালের আটা। এখন আমি দিয়ে দিচ্ছি চালের আটা। এটাকে ভালো মতো আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দেব ময়দা। এটাকে এখন আমি ভালো মতো নাড়াচাড়া দিয়ে আটাটা করে নিব। সুন্দর করে আটাটা একটু আস্তে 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 আমি নাড়াচাড়া দিয়ে আটা আমি করে নিয়ে সুন্দর করে আটাটা একটু ম্যাশ করে নিব। আটাটা যখন শক্ত হয়ে আসবে তখন আমি জালটা একটু কমায় নিচ্ছি। এখন আমি আটাটা মাখায় নিচ্ছি। এখন আমি আটাটা ভালো করে মাখায়ে সাইজ মতো গোল গোল করে আটাগুলাকে আমি কেটে নিব। একটু তেল দিয়ে নিলাম যেন হাতের সাথে না লেগে যায়।
এটা কোনো গুঁড়া লাগবে না, আটা লাগবে না, চালের আটা অথবা গমের আটা লাগবে না, এটা তেলের সাহায্যে বানাতে হবে। আমি সুন্দর করে গোল গোল করে নিচ্ছি এক হাত দিয়ে। আমি এইভাবে অনেকগুলো এইভাবে বানাই নিব। এখন আমি পিঠাটাকে বানাই নিচ্ছি, ছাঁচের মাধ্যমে এটা বানাই নিচ্ছি। এটা অনেক সময় ফিরার উপরে রুটির মতো করে বেলে যে যেরকম ডিজাইন করে বানাতে পারেন। এটা ফিরার মধ্যে লম্বা করে বলে অনেক রকম ডিজাইন করেও বানানো যায়। যেহেতু আমার ছাঁচ আছে, আমি ছাঁচের মধ্যে করে বানাচ্ছি। এগুলো বানিয়ে এখন আমি তেলের মধ্যে ভাজি করে নিব পিঠাটা। এভাবে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে পিঠাগুলো ভাজি করে নিব। আমি পিঠাগুলো এভাবে একে একে ভাজি করে নিচ্ছি। আমার প্রথম পিঠাটা একটু বেশি কালো হয়ে গেছে। এরপরে আবার অন্য পিঠাগুলো আমি এইভাবে একে একে ভাজি করে নিব।
এই পিঠার মধ্যে দুধ থাকে, যার কারণে খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। আর একটু লাল লাল করেই পিঠাগুলো ভাজি করতে হয়, তা না হলে পিঠাগুলো খুবই নরম হয়ে যায় পিঠা। আর একটু বেশি করে ভাজি করলে পিঠাগুলো মচমচা থাকে অনেকক্ষণ। এই পিঠাগুলো অনেকক্ষণ রাখা যায়, অনেক দিন রাখা যায় পিঠাগুলো। এটা তালের পিঠা, এটা নারকেলের আরেকটা কাটা পিঠা বলে।